আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আসার চলে আসলাম আবারও অনেকদিন পরে ব্র্যান্ড পিসির ভিডিও নিয়ে। এইচপি এবং ডেল, এসএসএফ এবং টাওয়ার পিসি থাকবে আজকের এই ভিডিওতে, সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন। যারা আসলে বিশেষ করে লং টাইম একটা পিসি রান করে রাখতে চান এবং অফিসিয়াল সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার, পাবজি যারা খেলতে যাচ্ছেন, স্মুথলি খেলতে পারবেন এই পিসিগুলি দিয়ে। এবং যারা একটা অফিসে আটটা থেকে দশটা কম্পিউটার থাকে সার্ভার হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই পিসিগুলি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কারণ আমাদের কাছে পেয়ে যাবেন আপনি অরিজিনাল ব্র্যান্ডের পিসি, ইউজড ব্র্যান্ডের পিসি, এবং যেই পার্টসটাই নেন না কেন আপনি প্রতিটা পাবেন অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, সেম বিল্ডিং এর সেম ভবনে আছি আমরা। আগের অ্যাড্রেসটা ছিল আট তলায় আমাদের, এখন আর চলে আসছি আমরা ছয় তলাতে, লিফটের six, level six, shop number হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ আমাদের। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও যে কোনো পরামর্শের জন্য আপনি ফোন করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি আছে চাইলে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dell OptiPlex seven zero five zero মডেলের পিসি, এসএসএফ থাকছে এবং এইচপি থাকছে এবং হচ্ছে টাওয়ার পিসি থাকছে। যাদের যেই কম্পোনেন্ট চয়েস হয় সেইটাই নিতে পারবেন। পিসিগুলি একদম কম্প্যাক্ট সাইজের, আসলে একটা পিসি কতটুকু হয় সেটা আপনি আসলে বুঝতে পারছেন। যারা আসলে ব্র্যান্ডের পিসি ইউজ করেন তারা জানেন যে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে, এবং হচ্ছে এইচপি এবং ডেল পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এই পিসিগুলির কনফিগারেশন থাকবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন তিনটা, এবং এক্সট্রা একটা পোর্ট পাচ্ছেন টাইপ সি পোর্ট, এবং পিছনেও কিন্তু আরো পোর্ট পেয়ে যাচ্ছেন, ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা, এবং হচ্ছে display port, R J forty five LAN port, H D M I port এবং হচ্ছে অডিও পোর্ট এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকছেই। এই পিসিগুলো কিন্তু একদম লুক লাইক নিউ কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন, এবং এটার ভিতরের যে অথেন্টিক পার্ট পার্টস গুলো পেয়ে যাবেন, এটা যে মাদারবোর্ড পেয়ে যাবেন এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে। এটার যে র্যাম স্লট থাকছে ভিউয়ার্স, র্যাম স্লট থাকছে চারটা র্যাম স্লট, যেটাতে আপনি ডিডিআর ফোর এর র্যাম সাপোর্টেড, অর্থাৎ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি সাপোর্ট করাতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এটার যে পাওয়ার সাপ্লাই থাকবে অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং কুলিং সিস্টেম থেকে শুরু করে, এবং এনভিএমই স্লট থাকছে, এনভিএমইটা কিন্তু থাকবে অরিজিনাল একটা এনভিএমই দিয়ে। ভিউয়ার্স, এই কনফিগারেশনটি থাকবে আমাদের কোর I five এর six generation six five double zero মডেলের একটি প্রসেসর দেওয়া আছে, three point two zero gigahertz speed up to three point six zero gigahertz speed, four core six থ্রেডের একটি প্রসেসর। এবং এই প্রসেসরটি থাকার কারণে কিন্তু আপনি অনায়াসে এটা দিয়ে আপনি free fire, PUBG, freelancing, video editing, AutoCAD, power পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। কেউ যদি চান যে এটাকে আপনি আপগ্রেড করবেন, অর্থাৎ core i five, core i seven, seven generation পর্যন্ত আপগ্রেড করারও সুযোগ থাকছে এই পিসি বিলটিতে।
এবং এই পিসি কিন্তু আপনি অথেন্টিক পেয়ে যাবেন। এবং যখন এই পিসিটা ব্র্যান্ড নিউ মার্কেটে অ্যাভেলেবেল ছিল, এটার প্রাইস ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায়, কিন্তু এই ভিডিওতে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। এবং এইচপি নিতে পারবেন, ডেল নিতে পারবেন, যার যেটা চয়েস হয় সে সেটাই নিতে পারবেন আজকের এই ভিডিও দেখে। এবং পার্টসগুলি পেয়ে যাবেন অথেন্টিক। একটা পিসি আমি খুলে দেখিয়েছি, আপনি প্রত্যেকটা দেখেই বুঝতে পারছেন যে অথেন্টিক পার্টস। আপনি যেখান থেকে নেন না কেন অথেন্টিক কিনা বুঝে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আমার আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন।